শত্রুদের হামলা মোকাবেলায় দক্ষতা অর্জনে চীন রাশিয়া যৌথ নৌমহড়া। যৌথ নৌমহড়া চালিয়েছে চীন ও রাশিয়া। চীনের দক্ষিণাঞ্চলীয় প্রদেশ গুয়াংডং এ দুই দেশের নৌবাহিনীর অংশগ্রহণে এই মহড়া অনুষ্ঠিত হয়, জানিয়েছে চীনের গণমাধ্যম শিনহুয়া। প্রদেশটির জাংজিয়াং শহরের সামরিক বন্দরে যৌথভাবে এই মহড়া শুরু হয়। এতে নৌপথে দক্ষতা প্রদর্শন করে দুই দেশের নৌবাহিনীর সদস্যরা শত্রুদের হামলা মোকাবেলার দক্ষতা, নজরদারি, সতর্কতা, বার্তা পাঠানোর নিজেদের দক্ষতা প্রদর্শন করেন তারা। রিপাবলিকান কনভেনশনে যোগ দিতে মিলওয়াকি পৌঁছেছেন ট্রাম্প। হত্যা চেষ্টার পরদিনই রিপাবলিকান ন্যাশনাল কনভেনশনে যোগ দিতে উইসকনসিনের মিলওয়াকি পৌঁছেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার বিকেলে ট্রাম্পকে বহনকারী তার আইকনিক লাল সাদা নীল জেটটি মিলওয়াকি বিমানবন্দরে অবতরণ করে। আগামীকাল শুরু হবে চার দিনের দলীয় বাছাই কার্যক্রম। এই ক্যাম্পেইনেই আনুষ্ঠানিকভাবে ট্রাম্পকে প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী নির্বাচিত করা হবে। আমেরিকানদের শান্ত থাকার আহ্বান জানিয়েছে জো বাইডেন। রাজনৈতিক হানাহানির পরিহারের আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। রোববার স্থানীয় সময় বিকেলে নিজ কার্যালয় থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। নির্বাচনী সমাবেশে ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলার পর তৈরি হওয়া রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষিতে এই ভাষণ দেন জো বাইডেন। এ সময় তিনি বলেন, যুক্তরাষ্ট্রে ঘৃণার কোনো স্থান নেই, সবাইকে এক হয়ে সহিংসতার বিরুদ্ধে লড়াই করতে হবে। ট্রাম্পকে হামলা নিয়ে আলোচনায় সিক্রেট সার্ভিস, কারা এরা, কাজ কি তাদের? ট্রাম্পকে হত্যা চেষ্টার ঘটনার পর থেকেই আলোচনা চলছে মার্কিন সিক্রেট সার্ভিস নিয়ে। মার্কিন প্রেসিডেন্টের পাশাপাশি সাবেক প্রেসিডেন্ট, স্পিকারের মতো হাই প্রোফাইল ব্যক্তিদের নিরাপত্তার দায়িত্বে রয়েছে সিক্রেট সার্ভিস। ব্যাপক ক্ষমতাধর এই বাহিনীর এক একজন সদস্যকে হতে হয় যে কোনো পরিস্থিতি মোকাবেলায় অত্যন্ত দক্ষ, দ্রুত অস্ত্র চালনায় পারদর্শিতার পাশাপাশি আনআর্মড কমব্যাটেও দক্ষ হতে হয় সিক্রেট সার্ভিসের এক একজন এজেন্টকে। কাসেম ব্রিগেডের প্রধান দেইফকে মারতে এবারও ব্যর্থ ইসরায়েল। আবারও ইসরায়েলি হামলার লক্ষ্য হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেডের প্রধান মোহাম্মদ দেইফ। তবে হামাসের দাবি, তাকে মারতে এবারও ব্যর্থ হয়েছে ইসরায়েল। গত ত্রিশ বছর ধরে তেল আবিবের মোস্ট ওয়ান্টেড তালিকায় থাকা দেইফকে এর আগেও অন্তত সাতবার হত্যা চেষ্টা করেছে। এক চোখে দেখেন না, অচল একটি পা। শারীরিক প্রতিবন্ধী হয়েও এই ফিলিস্তিনি বছরের পর বছর ধরে ইসরায়েলের কাছে মূর্তিমান এক আতঙ্ক।